সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি এখন অবস্থান করছি আমাদের পাবনা জেলার আতাইকুলা থানার চরহাপানিয়া গ্রামে। এখানে আমাদের একজন স্যার, সে শশার চাষ করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা শশা ক্ষেত তার। চাকরির শেষ পর্যায়ে এসে এখন একটা শশার প্রজেক্ট করছে, মানে কৃষিকাজের সঙ্গে জড়িত থাকার তার একটা ইচ্ছা। সে এখানে শশার প্রজেক্ট করছে। মাশাআল্লাহ, খুব সুন্দর শশা হয়েছে, শুধু শশা আর শশা খেতে।
আমরা।
এই যে এখানে দেখা যাচ্ছে শুধু শশা, ঝুলে আছে শশা আর শশা। অত্যন্ত জালি, অনেক জালি, প্রত্যেকটা গাছে গিটে গিটে শশা। এখানে এগ্রো ওয়ানের সামরিন জাতের শশা চাষ করা হয়েছে। এই যে শশা, অনেক সুন্দর ফলন, মাশাআল্লাহ, খুব সুন্দর ফলন হবে আশা করি। আপনারা দেখতে পাচ্ছেন শুধু শশা আর শশা। এই যে, এবং গাছের চেহারা খুবই সুন্দর। খুব সুন্দর একটা প্রজেক্ট। আমরা এখন স্যারের সঙ্গে কথা বলবো। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
স্যার, এখানে আপনি তো শশার প্রজেক্ট করছেন, তো এখানে কতটুকু জমি আপনার?
জি। এখানে শশার মোট জমি হচ্ছে 45 শতক, তার মধ্যে শশা আবাদ করেছি 18 শতক।
আর বাদ বাকিটা?
আর বাদ বাকি 18 শতকে আছে হচ্ছে কি করলা।
এখানে আপনি কি জাতের শশা?
এখানে অ্যাগ্রোওয়ানের সামরিন জাতের শশা আবাদ করেছি, রোপণ করেছি।
আর করলাটা কি জাতের করলা করছেন?
করলা অ্যাগ্রোওয়ানের ছক্কা সুপার, আর হচ্ছে দুর্বার জাতের দুর্বার।
ইয়ার মালিক সিডের দুর্বল দুর্বল করলা, হ্যাঁ। আপনি এখান থেকে শশা কি হারভেস্ট করছেন?
হ্যাঁ, আজকেই প্রথম হারভেস্ট করলাম।
আজকে প্রথম হারভেস্ট। কতটুকু শশা আপনার হলো আজকে?
আজকে 18 শতাংশে আমার প্রতিটা বেডেই শশা এখনও উঠানো হয় নাই, কিছু কিছু বেড এখনও শশা পরিপক্ক হয় নাই। সেই হিসাবে আমি আজকে 18 শতাংশে 5.5 মণ।
অনেক তো, প্রথম দিন হিসাবে আপনার 5.5 মণ শশা উঠাইছেন, মানে অনেক ভালো একটা ফলন পাওয়া গেছে।
হ্যাঁ, 5.5 মণ, 5.5 মণ শশা হারভেস্ট করছি।
তো এখন তো শশার তো মানে দাম কিছুদিন একদম পড়ে গেছিল, এখন আবার একটু হচ্ছে, আস্তে আস্তে একটু দাম বাড়তেছে। তো আশা করি ভালো একটা ফলন পাবেন। তো যে শশাটা আপনি রোপণ করছেন, তো এটা আপনি কীরকম আশাবাদী যে কীরকম হবে বলে আপনি মনে করতে চান?
আমি আশাবাদী, প্রথম আবাদ করছি তো যেভাবে আজকে যেভাবে মানে হারভেস্ট করলাম সেই হিসাবে তো আমার মনে হয় আমি আগামী 2 দিন পর আর 5.5 উঠলে আমি আগামী 2 দিন পর হয়তো 7 মণ 8 মণ উঠাতে পারবো, বা তারপরে
হ্যাঁ, 2 দিন পরে তারও বেশি হবে ইনশাল্লাহ।
আর হয় বেশি হবে, হয়তো 10 মণ আমি সপ্তাহে 2 দিন যদি হারভেস্ট করি তাহলে আমি প্রতিবার হয়তো 10 মণ আমি উঠাতে পারবো।
হ্যাঁ, গাছগুলো অনেক সুন্দর আসে এখন ভালোভাবে পরিচর্যা করলে পরে। এই যে বেডটা কিন্তু অনেকটা ড্রাই হয়ে গেছে, এখানে পানি দেওয়া লাগবে, প্রচুর পরিমাণ পানি দেওয়া লাগবে।
আমি আগামীকালকে আমি ইয়ে দেবো, পানি দেবো। আজকে হারভেস্ট করলাম তো এই জন্যে
এখানে এই যে দেখতেছেন শুধু শসা আর শসা,
আগামীকাল।
এই যে দেখা যাচ্ছে শুধু শসা। আমার দেখা মতো এটা খুবই ভালো একটা প্রজেক্ট। আমিও শসার আবাদ করি, তো এখানে মনে হচ্ছে খুবই ভালো একটা রেজাল্ট হবে শসার। খুবই ভালো শসা হয়েছে স্যারের। সে প্রথম শসা চাষ করছে, তো তাতে মনে হচ্ছে সে সফলের দিকে আগাচ্ছে আর কি। দাম একটু বাড়লে পরে মাশাআল্লাহ খুব ভালো একটা বেনিফিট হবে।
গাছে তোলে।
এই যে শসা, অনেক সুন্দর একটা প্রজেক্ট। এই যে করলার প্রজেক্ট দেখতে পাচ্ছেন, এখানে এই যে করলার গাছগুলো এখনো পরিপূর্ণ হয় নাই, তো অলরেডি ফল চলে আসছে। এই যে ফল, এটা হচ্ছে ছক্কা জাতের করলা, এগ্রোয়ানের ছক্কা করলা। এই যে করলা ধরে গেছে অলরেডি প্রত্যেকটা গাছে। এই যে করলা দেখা যাচ্ছে। এই যে এই সাইডে রয়েছে হচ্ছে এক ইয়ার মালিক সিডের দুর্বার করলা। এই যে এটা হচ্ছে ইয়ার মালিক সিডের দুর্বার জাতের করলা। তো প্রজেক্টটা খুব ভালো হয়েছে, আশা করি ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে।
সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের আন্তরিকভাবে অভিনন্দন এবং ভালোবাসা। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনাদেরকে আবার আমি এই প্রজেক্টে নিয়ে আসব, দেখাবো এই প্রজেক্টের কি অবস্থা। প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আমি ছাড়বো। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।